ভাই বোনের এই দৃশ্য দেখে চোখের পানি আটকে রাখা দুষ্কর। কি নির্মম পাষণ্ড দুনিয়া, একজন অবুঝ শিশুকে এইভাবে প্রহার করলো। সেই আছিয়া আজ আমাদের মধ্যে নেই, সে আজ আমাদের থেকে বিদায় নিয়েছে। এই পুরুষ জাতিকে বলতে চাই, তোমরা আর কি করতে চাও? এই দর্শকরা কবে থামবে, কবে শান্তি আসবে আমাদের এই বাংলায়? এই ভাইকে কি জবাব দেবে এই সমাজ, এই বাংলার মানুষ? সে ভাইটি আজ অবুঝের মতো তাকিয়ে আছে বোনের দিকে। শেষ বিদায়ের ক্ষণে শেষ সাক্ষাৎ দুই ভাই বোনের। কি যন্ত্রণা অনুভব হচ্ছে আপনাদের? আমার কিন্তু হচ্ছে, নিজের অজান্তে চোখ দিয়ে পানি আসছে। ধিক্কার জানাই এমন সমাজকে, যে সমাজে এমন ধর্ষণের ঘটনা ঘটে।